পশ্চিমবঙ্গে ফের সক্রিয় মৌসুমি বৃষ্টি। কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। চলুন জেনে নিই আজকের সম্পূর্ণ আবহাওয়ার আপডেট গি। আজ পঁচিশ এ জুলাই বৃহস্পতিবার ফের সক্রিয় হয়েছে নিম্নচাপ, যা তৈরি হয়েছে মধ্য বঙ্গোপসাগরের উপর। এর প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। ইতিমধ্যেই কলকাতায় বৃহস্পতিবার বিকেল থেকেই ধারাবাহিক বৃষ্টি শুরু হয়েছে, যার জেরে শহরের একাধিক অঞ্চলে জলজট পরিস্থিতি তৈরি হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উপকূলবর্তী অঞ্চলে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আগামী দুই দিনের মধ্যে বঙ্গোপসাগরে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ছোট নৌকা ও ট্রলারকে স্থলভাগে ফিরে আসার নির্দেশও দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল অর্থাৎ শুক্রবার পর্যন্ত বৃষ্টির এই ধারা বজায় থাকতে পারে বলে জানিয়েছে আইএমডি। পশ্চিমবঙ্গবাসীকে অনুরোধ করা হচ্ছে, বাইরে বেরোনোর আগে আবহাওয়ার খোঁজ নিয়ে বেরোন এবং প্রয়োজনে বৃষ্টির দিনে বাড়িতেই থাকার চেষ্টা করুন।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাপোর্ট আমাদের উৎসাহ।